আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ফেসবুক, জিমেইল সহ সকল কিছুর পাসওয়ার্ড কীভাবে দেখবেন। অনেকেই আছেন ফেসবুক, জিমেইল সহ সকল কিছুর কিন্তু পাসওয়ার্ড অনেক সময় পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু ভুলে যায়। তো ভিডিওটি অ্যাকচুয়ালি তাদের জন্য যারা ফেসবুক, জিমেইল সহ সকল কিছুর পাসওয়ার্ড অনেকেই পাসওয়ার্ড ভুলে গেছেন। যারা পাসওয়ার্ড ভুলে গেছেন এই ভিডিওটি শুধু তাদের জন্য। তাহলে ভিডিওটি স্কিপ না করে সরাসরি ফুল দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন কিভাবে পাসওয়ার্ড বের করবেন। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মেসেঞ্জারে যাবেন। তো আমি আমার মেসেঞ্জারে যাচ্ছি। তো বন্ধুরা মেসেঞ্জারে যাওয়ার পর যার তার আইডিতে যাবেন। তো আমি আমার এক ফ্রেন্ডের আইডিতে যাচ্ছি, তো আপনারা যাবেন। তো বন্ধুরা ফ্রেন্ডের আইডিতে যাওয়ার পর বন্ধুরা এখানে দেখুন যে মেসেজ বক্স আছে, এইখানে চেপে ধরবেন। তো আমি চেপে ধরলাম। করার পর বন্ধুরা এখানে দেখুন অটোফিল, এরপর একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন pick and save it password. তো আমি এরপর একটা ক্লিক করলাম। তো আপনারা ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে দেখুন একটি ইন্টারফেস শো করছে। তো বন্ধুরা এখানে দেখুন ফেসবুক সহ আমার কিন্তু যত অ্যাপসের পাসওয়ার্ড আমি দিয়েছি সেভ করার পর কিন্তু আমার এখন সব কিন্তু এখন শো করছে। তো বন্ধুরা আমি যদি আপনাকে দেখাই আমার ফেসবুক পাসওয়ার্ড, তো ফেসবুক পাসওয়ার্ড দেওয়ার জন্য ফেসবুকের উপর একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আপনার ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট, সেই ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তো আমি আমার ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এখানে দেখুন আমার ফেসবুক নাম্বার সহ সকল কিছু কিন্তু পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও। তো আশা করি বুঝে গিয়েছেন সকল কিছু অ্যাপসের কীভাবে পাসওয়ার্ড বের করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আজকে।